নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে। সঠিক উত্তর মেয়েদের হাতের চুড়ি। আজকের দ্বিতীয় প্রশ্ন, সুর দিয়ে করি কাজ নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই গায়ে লাথি। সঠিক উত্তর ঢেঁকি। মাথায় বুদ্ধি থাকলে আমার এই তিন নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও যাকে মামা বলে মাও বলে তাই, কাকে সবাই আমরা মামা বলি? সঠিক উত্তর চাঁদ মামা। আজকের চতুর্থ প্রশ্ন, কোন জিনিসের হেড আছে, টেইল আছে, কিন্তু বডি নেই? সঠিক উত্তর কয়েন। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই পাঁচ নাম্বার প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। এক প্লাস এক কখন তিন হয়? সঠিক উত্তর যখন কোনো বাচ্চা অঙ্ক ভুল করে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? সঠিক উত্তর ঘড়ি। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না যাবেন না। আজকের সপ্তম প্রশ্ন, এমন কি জিনিস আছে যাকে ভাঙতেই হয় ব্যবহার করার আগে? সঠিক উত্তর ডিম। আজকের অষ্টম প্রশ্ন, কোন শব্দটি সবসময় ভুল বলা হয়? সঠিক উত্তর ভুল শব্দ। আজকের নবম প্রশ্ন, কি ভিজে যায় কোনো কিছু শুকানোর সময়? সঠিক উত্তর তোয়ালে। আজকের দশম প্রশ্ন, এমন কোন জিনিস যা সবার কাছে থাকে, কারোর ছোট হয়, কারোর বড় হয়? সঠিক উত্তর মন। আজকের এগারো নম্বর প্রশ্ন, আমি সবসময় আসছি কিন্তু আমি কোথাও যাচ্ছি না।
সঠিক উত্তর ঘড়ি। আজকের বারো নম্বর প্রশ্ন, আমি লম্বা এবং পাতলা, আমি সবসময় দৃশ্যমান, কিন্তু আমাকে ধরা বা সরানো যায় না। সঠিক উত্তর ছায়া। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।